আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ফাল্গুন ইশরাত আখি। শরীয়তপুরের নড়িয়ায় ভাষা সৈনিক ডক্টর গোলাম মাওলা সেতু নির্মাণ কাজ পরিদর্শন করেছেন পরিকল্পনা কমিশনের সদস্য ডক্টর মুস্তাফিজুর রহমান। গতকাল বিকেলে তিনি সেতুর দুই প্রান্তের অসমাপ্ত কাজ ঘুরে দেখেন এবং দ্রুত সমাধানের আশ্বাস দেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পরিকল্পনা কমিশনের সদস্য জানান, ঠিকাদার পরিবর্তনের কারণে সেতুর কাজের গতি কিছুটা ধীর হয়েছে, তবে পথচারী ও স্থানীয়দের সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করে দ্রুততম সময়ে সেতুর নির্মাণ কাজ সম্পন্ন করতে পুনঃটেন্ডারের মাধ্যমে কাজ শেষ করার ব্যবস্থা নেওয়া হবে। জেলা এলজিইডির নির্বাহী প্রকৌশলী এস এম রাফিউল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত শরীয়তপুর দুই আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। মা ইলিশ মাছ সংরক্ষণ অভিযানে গতকাল গোপালগঞ্জ সদর উপজেলার গোবরার মালোপাড়ায় নদীর ঘাটে একটি নৌকা থেকে নয়টি ইলিশ জব্দ করা হয়েছে। অভিযানে জব্দ হওয়া ইলিশগুলো পরবর্তীতে স্থানীয় গোবরা মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হয়। সদর উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা দেবলা চক্রবর্তী এই অভিযান পরিচালনা করেন। জেলা মৎস্য কর্মকর্তা বিজন কুমার নন্দী জানান, দেশব্যাপী মা ইলিশ সংরক্ষণ অভিযান শুরু হয়েছে এবং এর আওতায় গোপালগঞ্জ জেলার নদ নদীতে পঁচিশ অক্টোবর পর্যন্ত মৎস্য শিকার নিষিদ্ধ থাকবে। জেলার সকল হাটবাজারে নজরদারি বাড়ানো হয়েছে যাতে কোনো ইলিশ মাছ বিক্রি না হয়। এই অভিযান আগামী পঁচিশ অক্টোবর মধ্যরাত পর্যন্ত চলবে। মাদারীপুর সদর উপজেলার ধুরাইল এলাকায় আড়িয়াল খাঁ নদে গতকাল ভেলাবাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। প্রতিটি ভেলায় একজন করে বিশ জন প্রতিযোগী অংশ নেয়। প্রতিযোগিতায় ইয়াসিন সর্দার প্রথম, জাফর ব্যাপারী দ্বিতীয়, রাশেদ শেখ তৃতীয় স্থান অর্জন করেন। মাদারীপুর দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাসুদ পারভেজ এতে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। ব্যতিক্রমী প্রতিযোগিতা উপভোগ করতে নদীর দুই তীরে হাজারো মানুষের সমাগমে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। দর্শকদের করতালিতে মুখরিত হয়ে ওঠে পুরো নদীর পাড়। গতকাল ভোরে মাদারীপুর পৌর শহরের আব্দুর রব হাওলাদার গলির নুরু মোল্লা নামের এক ব্যক্তির একটি ভবনের দুইটি ফ্ল্যাটে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, ভবনের নিচতলার ভাড়াটিয়া আতিকুর রহমান নামে এক ব্যক্তি তার শাশুড়ির অসুস্থতার কারণে গত বৃহস্পতিবার ঢাকায় যান। গতকাল দুপুরে তিনি বাসায় ফিরে দেখেন ঘরের দরজা ও জানালা ভাঙা এবং আসবাবপত্র এলোমেলো অবস্থায় পড়ে আছে। জানালার গ্রিল ভেঙে চোরেরা ঘরে প্রবেশ করে নগদ দুই লক্ষ টাকা, প্রায় দেড় ভরি স্বর্ণালঙ্কার, একটি ট্যাব ও অন্যান্য মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে।
অন্যদিকে ভবনের দ্বিতীয় তলার ভাড়াটিয়া সুইটি আক্তার নামে এক মহিলা পুজো উপলক্ষে গ্রামের বাড়ি গিয়েছিলেন। গতকাল সকালে ফিরে এসে দেখেন ঘরের ভেন্টিলেটর ভেঙে চোরেরা প্রবেশ করে একটি ল্যাপটপ, একটি আইফোন, একটি স্মার্ট টিভি ও নগদ চল্লিশ হাজার টাকাসহ প্রায় তিন লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে। মাদারীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আদিল হোসেন বলেন, চুরির খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। চোরদের শনাক্ত ও গ্রেফতারের জন্য তদন্ত চলছে। গোপালগঞ্জে পৃথক সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছেন। গতকাল সকালে সদর উপজেলার তেঁতুলিয়ায় টোল প্লাজার সামনে ও টুঙ্গিপাড়া ঘোনাপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, গোপালগঞ্জ টেকেরহাট সড়কের তেঁতুলিয়া টোল প্লাজা এলাকায় রাস্তা পার হচ্ছিলেন সত্তর বছর বয়সী মণিমোহন বিশ্বাস নামে এক বৃদ্ধ। এ সময় রাজীব পরিবহনের একটি যাত্রীবাহী বাস চাপা দিলে তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। অন্যদিকে ট্রলিতে ইট বোঝাই করে গোবরা ইটভাটা থেকে চর বাসরিয়া যাচ্ছিল খায়রুল মোল্লা নামে এক ব্যক্তি। এ সময় নিয়ন্ত্রণ হারিয়ে ট্রলি চালক ট্রলিটি রাস্তার খাদে ফেলে দিলে খায়রুল মোল্লা গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।